কোশ্চেন নাম্বার নাইন, এই অঙ্কটা দিয়েছে মিক্সচার অ্যালিগেশন থেকে, যেখানে বলেছে কী অনুপাতে চৌত্রিশ টাকা কেজি গমের সাথে ছাব্বিশ টাকা কেজি দরে গমের মিশ্রণ করা উচিত যাতে মিশ্রণটি ছত্রিশ টাকা কেজি দরে বিক্রি করলে আমাদের কুড়ি পার্সেন্ট লাভ হয়। তো এখানে কুড়ি পার্সেন্ট লাভ মানে এখানে আমাদের যে ছত্রিশটা দেওয়া আছে সেটা দেওয়া আছে বিক্রয় মূল্য। তো মিক্সচার অ্যালিগেশনের ক্ষেত্রে বিক্রয় মূল্য থেকে আমাদেরকে ক্রয় মূল্য বার করতে হবে, কেননা আমরা যেই মিশ্রণগুলি মেশাবো সেখান থেকে আমরা যদি ওভারঅল একটা দাম বার করি তাহলে সেটা আমাদের সবসময় ক্রয় মূল্য বেরোয়। তাহলে কুড়ি পার্সেন্ট যখন লাভ হয় তো সেই কুড়ি পার্সেন্টের ভ্যালু আমরা কত লিখতে পারি? একের পাঁচ। সেই একের পাঁচ মানে হচ্ছে পাঁচ ইউনিটের মধ্যে যদি এক ইউনিট লাভ হয় তাহলে সেই টাকা আমরা বেচি ছয় ইউনিটে পাঁচ ইউনিটে কিনে। তাহলে এখানে আমাদের যে ছয় ইউনিটের ভ্যালু সেই টাকা আমাদের দেওয়া আছে ছত্রিশ। তাহলে এখান থেকে পাঁচ ইউনিটের যে ভ্যালু অর্থাৎ ক্রয় মূল্য সেটা কত পাবো? ছত্রিশকে ছয় দিয়ে মাল্টিপ্লাই করবো, তাহলে পাঁচকে আমরা ছয় দিয়ে মাল্টিপ্লাই করবো, তাহলে এখানে আমরা পাবো তিরিশ টাকা। এই যে তিরিশ টাকা সেটা হচ্ছে আমাদের মিশ্রণের যে প্রাইস। তাহলে এখানে আমাদের বলেছিল চৌত্রিশ টাকা কেজি দরের গম ছিল এবং ছাব্বিশ টাকা কেজি দরের গম ছিল, তাদেরকে মিশিয়ে আমাদের যে গমটা হয়েছিল তার কস্ট প্রাইস হয়েছিল তিরিশ টাকা। তাহলে এখান থেকে আমরা তাদের রেশিওটা বার করব। তাহলে চৌত্রিশ থেকে যদি তিরিশ মাইনাস করি তাহলে এখানে পাবো চার, আবার তিরিশ থেকে যদি ছাব্বিশ মাইনাস করি তাহলে এখানে পাবো চার। তাহলে অনুপাতটা কত পেলাম? অনুপাতটা পেলাম আমরা চার অনুপাত চার, তার মানে এখানে আর লিখতে পারি ওয়ান is to one. এইটা হচ্ছে আমাদের নির্ণয় রেশিও, যেটা অপশান নাম্বার সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।